আজকে কিন্তু আমাদের ধামাকা প্রাইসে কিন্তু আমরা একেবারে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপের কালারটা জোস একটা colour, navy blue colour maybe না, এই যে সুন্দর একটা কালার এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, এগুলো আমাদের সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের ল্যাপটপ। এগুলো আপনার স্টিকার করা, এভাবে স্টিকার করে আসছিল আমাদের এখান থেকে। তো এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের, এটাতে রয়েছে core i three processor, silver and black colour combination করা, আর ল্যাপটপটা স্লিমও রয়েছে, আর ক্যারি করতে অনেক সুবিধা হবে। ইভেন ব্যাটারি প্যাক অনেক বেটার রয়েছে। একটা ল্যাপটপে বা একটা মোবাইলের মতন সকল ধরনের ফিউচার থাকলে আর মোবাইল থেকে হ্যাভি একটা জিনিস এই ডিভাইস ছিল। মোবাইল দিয়ে কি কাজ করে, তাহলে ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন। এনবি সিরিজের ফিউচারগুলো অনেক সুন্দরই হয়, বাট কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। এটা এই ব্র্যান্ডের ইলেভেন জেনারেশন ভাইয়া, ইলেভেন জেনারেশনের সুন্দর ফুল ফ্রেশ একটা laptop, core i three eleven generation, budget ফ্রেন্ডলির ভিতরে সুন্দর একটা লুকের দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লুকের একটা ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজ ভাইয়া, কোর I five প্রসেসরের ভাইয়া টেন জেনারেশনের একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম রয়েছে ডিডিআর ফোর এর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি রয়েছে, core i five processor eleven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। সো অনেক হ্যাভি একটা ল্যাপটপ, ইভেন রাফ ইউজ করার জন্য এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে life time free service warranty পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Galaxy IT park and সলিউশনে। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে, আর একেবারে কম প্রাইসের মধ্যে যারা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল কালেকশন থাকবে। বাজেট যতই হোক, জাস্ট আপনি এখানে আসবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের ল্যাপটপ পেয়ে যাবেন। আজকে রয়েছে Galaxy IT park and solution, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ, আজকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা অফার, মানে যে অফার দেবো, মার্কেট চ্যালেঞ্জ অফার দেবো। আপনারা মডেল নাম্বার সার্চ করে গুগলে দেখে দেন আপনি আমার শপে আসবেন। আর এছাড়াও আজকের ভিডিওটা কিন্তু তাদেরই জন্য স্পেশালি, বেসিক্যালি স্টুডেন্টদের জন্য, তারা freelancing, building, logo design, online marketing এর যাবতীয় সকল ধরনের কাজ করতে পারবে। শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের লিফটের আটে আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ Galaxy I T Park and Solution, এখানে আসলে পেয়ে যাবেন। আর আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সাপ্তাহিক মঙ্গলবার আমাদের ডে অফ থাকে, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনই আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর যদি আপনারা এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো যদি পারচেস করতে না আসতে পারেন শপে, ওই ক্ষেত্রে আপনার জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আগে দেখাবো, দেখানোর পূর্বে যদি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন দেন আপনি প্রোডাক্ট আপনাদের গন্তব্যস্থলে চলে যাবে। ওখান থেকে আপনি কুরিয়ার থেকে যখন প্রোডাক্টটা রিসিভ করবেন তখন আগে প্রোডাক্টটা চেক করবেন, দেখবেন যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছেন সেম প্রোডাক্টটা কিনা, দেখে শুনে দেন বাকি টাকা পে করে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সে এত সুন্দর সুযোগ সুবিধা রয়েছে।
ফার্স্ট অফ অল দেখাবো, এই দেখতে পাচ্ছেন আমার কাছে কোয়ান্টিটি ল্যাপটপ কিন্তু নিয়ে আসছি আপনার জন্য। এত পরিমাণ রেসপন্স বা এগুলার এত পরিমাণ response, even customer service accurate, কাস্টমারকে মন জয় করতে পারতেছে এই ডিভাইসটা। বাজেট ফ্রেন্ডলির ভিতরে সুন্দর একটা লুকের দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লুকের একটা ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজ ভাইয়া, এলিট বুক সিরিজের কোর I five প্রসেসরের সিক্স জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, পাশাপাশি কিন্তু এখানে আপনি বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, পাশাপাশি রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ, এই সাথেও আপনার type C U S B port facilities রয়েছে, debit card credit card punch করতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল ধরনের port facilities, all working laptop, LAN port, even SIM slot সব পেয়ে যাচ্ছেন ভাইয়া। এই সুন্দর এই ডিভাইসটা এত সকল ফিউচার দিয়েও এই ডিভাইসটা প্রাইস আমাদের বর্তমানে মার্কেটের প্রাইস চলতেছে বিশ হাজার পাঁচশো একুশ হাজার করে সেল দিচ্ছে, বাট আজকে আমাদের এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকায় এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার পাঁচশো টাকায় ভাই কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে বললাম কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর যারা ঢাকার ভিতরে আছে তাদেরকে বলবো অবশ্যই আমার শপে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার জন্য। আমাদের কাছে কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে মডেলটা হচ্ছে eight four zero G three মডেলের ছিল, আর আমাদের কাছে কিন্তু এইট ফোর জিরো জি ফোরটাও কিন্তু ভাইয়া পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার core i five processor, seven জেনারেশনের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর যেহেতু সেকেন্ড ল্যাপটপ ভাই একটা দুটো স্ক্র্যাচ থাকতেই পারে ভাই, এই জিনিসটা স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু প্রোডাক্ট অলমোস্ট নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ। আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার বাইশ হাজার টাকা, বর্তমানে আপনি অনলাইনে eight four zero G four search করবেন বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা এরকম দেখবেন, বাট মনে হয় না একুশ হাজার পাঁচশো টাকা পাবেন। তাও আমরা ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দেবো অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়
সাথে শুধু ল্যাপটপে ডিসকাউন্ট না, আপনাদের এই Dhaka BD Vlogs দেখে যারা আসবে তাদের জন্য আমরা এই একটা দেখছেন রিচার্জেবল ব্লুটুথ মাউস, পাশাপাশি একটা মাউস প্যাড, এই ব্যাগটা আমরা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ব্যাগ, অরিজিনাল চার্জার, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি সহকারে এই ডিভাইসগুলো পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল চার্জার থাকলো সাথে।
পাশাপাশি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে life time free service warranty পাচ্ছেন। তাও হ্যাঁ, এগুলো কিন্তু বাই নিউ ল্যাপটপ না, ইউজ ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে অনেক বেশি। সো ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট পারচেজ করতে পারেন আপনাদের কাজের জন্য। সো আমি বলবো আপনার বাজেট যেমনই থাকুক না কেন অবশ্যই এই গ্যালাক্সি IT পার্কে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যে টাকা আছে ধরেন, মানে আমি যদি বলবো আপনার যদি চোদ্দো পনেরো হাজার টাকা বাজেট থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনার কাজটা করে মানে আগায় যেতে পারবেন। অনেকেই আপনি যদি বলেন যে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পারচেজ করবো, এখন তিরিশ হাজার টাকা আছে আর মানে আর একটু ভালো ডিভাইস কিনবো আর কি, তখন এটা কিন্তু একটা একটা গ্যাপ পড়ে যাচ্ছে। এই গ্যাপটা আপনি ওই ল্যাপটপটা দিয়ে পূরণ করতে পারেন। ইভেন এর ভিতরে আপনার হাতটা চালু হবে, ইভেন কাজ করে আপনি আরও কিছু টাকা আনতে পারবেন। সো পরবর্তীতে আমাদের ওই প্রোডাক্টটা আমাদের কাছে আবার রিসেল করে পুনরায় আরও আপডেট পণ্য পারচেস করতে পারেন, এই ফ্যাসিলিটিস রয়েছে, মানে রিসেল অপশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলো। এই যে আমার হাতে এই যে একটা ল্যাপটপ, এইচপি একটা ল্যাপটপের চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, এটা হচ্ছে কোর I five প্রসেসরের ভাইয়া টেন জেনারেশনের একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম রয়েছে ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি রয়েছে, চাইলে বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই ডিভাইসটা। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস তিরিশ হাজার টাকা ছিল, বাট আজকে কিন্তু ধামাকাদার অফার দিয়ে দেবো মাত্র সাতাইশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকায় আই ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সকল ধরনের কাজ স্মুথলি কাভার্স করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। চাইলে আপনি র্যামও আপডেটেবল করতে পারতেছেন। এছাড়াও যারা বলেন ভাই আমাদের বাজেট কম বাট জেনারেশন আমি আরও আপডেটেড জেনারেশন পারচেজ করতে যাচ্ছি, তাদের জন্য এই যে একটা ডিভাইস ডেল ব্র্যান্ডের, হ্যাঁ ডেল ব্র্যান্ডের ভাই আপনাদেরকে বলছি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ইন্সপায়রন সিরিজের সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, এই সাথে রয়েছে পাঁচশো জিবি স্টোরেজ, দুইটা স্টোরেজ রয়েছে। স্টোরেজের কোনো চিন্তা নাই, মানে আপনাদের কোনো কিছু চিন্তা নাই, শুধু নিয়ে যাবেন আর কাজ করবেন। সো ইনশাআল্লাহ ইজিলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার গ্যারান্টি রয়েছে, সাথে এক মাসের replacement guarantee, life time free service warranty দিয়ে সাথে চারটা গিফট এরকম পাচ্ছেন। ল্যাপটপ আমাদের পূর্বের প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, আজকে কিন্তু অফার প্রাইসে মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দেবো। তেইশ হাজার টাকা কিন্তু এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকায়,
সো নেক্সট এই যে একটা ডিভাইস একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্যাভিলিয়ন সিরিজের সুন্দর সিলভার কালার একটা laptop, core i seven processor রয়েছে, সিক্স জেনারেশনের, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, full H D display দিয়ে এই ডিভাইসটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল বাইশ হাজার টাকায়, বাট আমাদের এখন বর্তমানে অফার প্রাইস পাচ্ছেন অনলি আপনাদের জন্য, হ্যাঁ আপনাদেরই জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এর সাথে ভাইয়া ভিডিওটা স্কিপ না করে ভাই ফুল ভিডিও দেখেন, কারণ আমি ভিডিওর মাঝে মাঝে এমন ধামাকা অফার দেবো আরও মানে অবিশ্বাস্য, মানে ভিডিও স্কিপ করবেন তো মিস করে যাবেন। সো আমি এটা আপনাকে বলবো যে স্কিপটা করবেন না। সো এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়া এল ফোরটিন, এল ফোরটিনের লেনোভো থিঙ্কপ্যাডের business series one eighty rotate দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এটাতে কিন্তু আপনার এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, প্লাস পাঁচশো বারো G B eight G B S S D variant রয়েছে। দুইটার প্রাইসে আমি বলে দিচ্ছি। এটাতে রয়েছে core i five processor, eleven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে। সো অনেক হ্যাভি একটা ল্যাপটপ, ইভেন রাফ ইউজ করার জন্য ইনশাআল্লাহ এই ডিভাইসটা অনেক বেস্ট। যাদের বাজেট খুবই রিজনেবল, মানে অলমোস্ট থার্টি ফাইভ পটের ভিতরে রয়েছে, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। তাও আমি আপনাদেরকে ওর থেকেও কমে দেবো, বাট এটার মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এল ফোরটিন, এটা লিখে সার্চ করবেন কোর I five eleven চলে আসবে, কিন্তু মার্কেটে প্রায় চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বাট আমাদের এখানে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাচ্ছেন মাত্র অনলি বত্রিশ হাজার টাকা ভাইয়া, বত্রিশ হাজার টাকায় এই এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। আর পাঁচশো বারো এইট জিবি যে ভেরিয়েন্টটা রয়েছে ওটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে রয়েছে, দেখেন আমার কাছে একটা দুইটা তিনটা রয়েছে, আমার এগুলো দশ পিস নিয়েছে, অলরেডি সেল হয়ে গেছে। হ্যাঁ, অনেকে নিয়ে ফেলছে। তো আমি বলবো ভাই, আপনার যদি ল্যাপটপ লাগে অবশ্যই আপনি আমার এই Galaxy IT park থেকে একটা ডিভাইস পারচেস করতে পারেন। সো আমি আপনার সাথে একটা ভাই হিসেবে সম্পর্ক করতে পারবো ইনশাআল্লাহ। সো এই জিনিসটার উপর আমি কোনো কথা বলতে পারবো না। সো নেক্সট আমি আরো ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার S P eight four zero G five model laptop, core i five processor, eight generation, backlight, fingerprint sensor দুইটাই রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যেহেতু সেকেন্ড ল্যাপটপ একটা দুটো স্ক্র্যাচ থাকতে পারে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু আমাদের অফার প্রাইস দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র অনলি দুই দিনের জন্য থাকবে এই এটার ভিতরে অফারটা, দুই দিনের জন্য, এই দুই দিনের জন্য শুধু অফারটা থাকবে।
দুই দিনের জন্য অফার থাকবে।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, eight four zero G five, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু দিয়ে পেয়ে যাচ্ছেন। এক পিস, দুই পিস, তিন পিস রয়েছে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আপনারা আমাদের থেকে জেডবুক সিরিজও পারচেজ করতে পারবেন। যারা জেডবুক সিরিজ পছন্দ করতেছেন বা চয়েস আছে তাদের জন্য এই একটা ডিভাইস সুন্দর, সুপার স্লিম, ইভেন কোয়ালিটিফুল একটা ডিভাইস। হ্যাঁ, এই যে এটাতে রয়েছে core i five processor, eight জেনারেশনের, ফেস লক পাচ্ছেন, ডিসপ্লে টাচ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট। আরও কিছু লাগবে ভাই? একটা ল্যাপটপে বা একটা মোবাইলের মতন সকল ধরনের ফিউচার থাকলে আর মোবাইল থেকে হ্যাভি একটা জিনিস এই ডিভাইস গেলে মোবাইল দিয়ে কি কাজ করে, তাহলে ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন, ক্যারি করতে পারছেন। একটা সুন্দর একটা ডিভাইস, একটা অফিসিয়ালি যাবেন, একটা ল্যাপটপ নিয়ে বসবেন, ওয়াও সুন্দর একটা লুক ভাইয়া। এই ডিভাইসটা আমাদের কিন্তু বর্তমান মার্কেটে চলতেছে বত্রিশ হাজার টাকা, এটার বর্তমান আমাদের অফার প্রাইস পাচ্ছেন টাচ স্ক্রিন, ফেস লক, সকল ফিউচার দিয়ে অনলি একত্রিশ হাজার টাকা। আরও ডিসকাউন্ট করে দেবো আমি আজকেই, অনলি তিরিশ হাজার চারশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য, তিরিশ হাজার চারশো পঞ্চাশ টাকায় এই ডিভাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
একত্রিশ হাজার টাকা।
আর পাশাপাশি কিন্তু এটার ভিতরে আরেকটা রয়েছে নন টাচ ভেরিয়েন্টটা, ওই যে ওই জেড বুকের, ওইটা হচ্ছে core i five eight generation, eight দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ওইটা পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছে অনেকে বলেন ভাই ইলেভেন জেনারেশন, আপনার ভিডিও শুরুতে বলছেন কিন্তু ইলেভেন জেনারেশন, আজকে ইলেভেন জেনারেশন পাঠাই দিব একেবারে, একেবারে একেবারে পাঠাই দেবো।
একদম
এই যে দেখেন, এই যে একটা একটা ইলেভেন জেনারেশনের বাট এটা হচ্ছে রাইজেন থ্রি প্রসেসর ভাইয়া, রাইজেন থ্রি তেপ্পান্নশো ইউ সিরিজের প্রসেসর ইউজ করা আছে, যেটার কারণে পারফরমেন্সটা অনেকটা বেটার। ইভেন কাজ করে যে এতটা ফিল পাওয়া যায় ভাই, আমি নিজে ইউজ করে মানে স্যাটিসফাইড, এক কথা বলতে গেলে কোনো কথা বলার নাই এখানে, মানে আপনাকে স্যাটিসফাইড করতে পারবে। না আছে স্ক্রিনের সমস্যা, যারা ভিডিও এডিটিং করে তাদের জন্য একটি বিগ স্ক্রিন হলে মানে ভালো হয়। এটাতে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, পাশাপাশি eight G B D D R four RAM রয়েছে, এই সাথে কিন্তু আবার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। আর ল্যাপটপের কালারটা জোস একটা colour, navy blue colour maybe না, এই যে সুন্দর একটা কালার এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে বত্রিশ হাজার টাকা। আপনি মডেল নাম্বার সার্চ করে আমার কাছে মডেল বলা সম্ভব না, সব ভিডিওতে মডেলগুলো বলতে গেলে অনেক লং হয়ে যাবে, বাট এই জন্য মডেলটা বলতেছি না। বাট আপনারা যদি নেন, আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমি আপনাকে মডেল নাম্বার সব বলে দিতে পারবো। সো সুন্দর একটা ডিভাইস, মার্কেট প্রাইস বর্তমানে সেকেন্ড হ্যান্ড ইউজড বাট পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস আছে, বাট অনেকে সেল করে তেত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এরকম সেল করে। বাট আমাদের এই গ্যালাক্সি IT পার্কে এই পাঁচশো বারো এইট জিবি দিয়ে এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠাশ হাজার টাকা করে সেল দিতাম ভাই। বর্তমানে কিন্তু আমি সেল দিচ্ছি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ আরও কমিয়ে দিয়েছি আমার স্টক ক্লিয়ারেন্স করার জন্য, মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাঁচশো বারো জিবি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা আমাদের কাছে পারচেজ করতে পারেন।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
এক মাসের replacement guarantee, life time free service warranty Galaxy I T Park আগেও দিয়ে যাচ্ছে, এখনও দিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ দিয়ে যাবেই। হ্যাঁ, পাশাপাশি কিন্তু গিটারেও দিয়ে যাচ্ছে। আর আপনাদের মন থেকে একটু ভালোবাসাটা দরকার শুধু, আর কিছু দরকার নাই।
ওকে,
এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসপি এনভি সিরিজ ভাইয়া। এসপি এনভি সিরিজ কিন্তু অনেকটাই ভালো একটু মানে কোয়ালিটির দিক দিয়ে, ইভেন বডির দিক দিয়ে, আউটলুকিং দিক দিয়ে এনভি সিরিজ অনেকটাই, হ্যাঁ এনভি সিরিজ অনেকটা এগিয়ে আছে কিন্তু ইভেন পারফরমেন্সের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে।
বিগ স্ক্রিনের। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, core i five processor six generation, eight G B D D R four RAM রয়েছে, ফোর জিবি ইন্টেলের গ্রাফিক্স, আবার রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে সুন্দর এনভি সিরিজের একটা ডিভাইস। আবার দেখতেছেন মেটালিং এর একটা কত সুন্দর ভাই, এত সুন্দর ফিউচার এনভি সিরিজে করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এনভি সিরিজের ফিউচারগুলো অনেক সুন্দরই হয়, বাট কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো, এটা আমি খারাপ বলতে পারবো না, কারণ আমি এখন পর্যন্ত খারাপ পাইনি। এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড দিয়ে উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে। যারা বিগ স্ক্রিন পারচেজ করতে চাচ্ছেন স্লিম ল্যাপটপ, তারা কিন্তু এই ডিভাইসটা এনভি সিরিজের ল্যাপটপ পারচেজ করতে পারেন।
এটার প্রাইসটা কত?
এটা আমাদের পূর্বের প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা ছিল, বাট আমাদের বর্তমান অফার প্রাইসে তিন হাজার টাকা লেস করে দেবো আপনাদের জন্য। হ্যাঁ, আপনাদের জন্য তিন হাজার টাকা লেস করে দেবো, অনলি বাইশ হাজার টাকায় এই সুন্দর এই ডিভাইসটা বিগ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন, উনিশশো বিশ i five six generation Envy series তাও।
বাইশ হাজার টাকায় বিগ স্ক্রিনের, হ্যাঁ, I ফাইভের six generation.
হ্যাঁ, পাশাপাশি ভাইয়া এইটাই নয়, এইটাতে তো দিছি, আরও আছে, আর দেখেন না আপনি এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ইলেভেন জেনারেশন ভাইয়া, ইলেভেন জেনারেশনের সুন্দর ফুল ফ্রেশ একটা laptop, core i three eleven generation, eight G B D D R four RAM, দুশো চল্লিশ জিবি এনভিএমই এসএসডি রয়েছে। এর ভিতরে আরেকটা ভেরিয়েন্ট ছিল, ওটার জন্য আমি একশো আঠাশ বলে ফেলছি, ওটাতে একশো আঠাশ এক হাজার ছিল, বাট ওটা আমি সেল করে ফেলছি। এটাতে এইট জিবি র্যাম, দুশো চল্লিশ জিবি এসএসডি আছে। সো এই ডিভাইসটাও কোয়ালিটিফুল কোয়ালিটিফুল বলতে পারেন আপনারা। আপনাদের ফ্রিল্যান্সিং, ভিডিও লোগো ডিজাইন, অটোক্যাডের কাজ করেন, বিগ স্ক্রিন কিন্তু অবশ্যই অটোক্যাডের জন্য ইম্পর্টেন্ট একটা ডিভাইস, বিগ স্ক্রিন এটা লাগবেই। আর জেনারেশনটা কিন্তু অলমোস্ট অনেক বেশি লাগে, আবার গিগাহার্টসটা কিন্তু অনেক ম্যাটার করে, এটাতে থ্রি গিগাহার্টস রয়েছে। সো আপ টু আরও অফ হবে ফোর পয়েন্ট সিক্স টু বা এরকম আপ হবে বর্তমানে, বুস্টিং হয়ে এরকম হয়। আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা ছিল, আজকের বিগ অফার মানে একেবারে বিগ পাঠাই দেবো এটা অনলি মাত্র আপনাদের জন্য দিচ্ছি এইট জিবি দুশো চল্লিশ জিবি এনভিএমই এসএসডি দিয়ে fifteen point six Core i three eleven generation মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ডিভাইসটা দুই দিনের জন্য অফার, এটার ভিতরে এর বেশি অফার থাকবে না। দুই দিন পরে এটার দাম আমি ছাব্বিশ হাজার টাকায় সেল করবো, এটা আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। নেক্সট এই যে একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার আসুসের ভিভো বুক সিরিজ। যারা আসুস লাভার আছেন ভাই, আসুসের গেমিং ল্যাপটপ ভাইয়া ওয়াও ভাই, সবাই মানে বেসিক্যালি গেমিং ল্যাপটপ কারা তৈরি করতেছে জানেন? আসুস ভিভো বুকের গুলা বেশ চলতেছে, ইভেন এসারের কিছু মডেল আছে ওগুলা ভাই ফাটাই দিচ্ছে একেবারে, মানে গেমিং যারা করে তাদের জন্য এই ডিভাইসটা। এই ডিভাইসটা হচ্ছে কোর I five processor রয়েছে, এইট জেনারেশনের, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পাশাপাশি এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাতে। বেজেললেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, বেজেললেসের উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ফোর ফোর এইট দুটা গ্রাফিক্স আছে। আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল আটাইশ হাজার টাকা, বাট বর্তমানে আপনাদের জন্য অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটাও মাত্র দুদিনের জন্য অফারটা।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে Core i three processor eleven generation bezelless display উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের সুন্দর একটা ডিভাইস।
হুম
হ্যাঁ, যদি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ল্যাপটপ পারচেজ করতে চান অবশ্যই authentic original. So Galaxy IT Park কিন্তু এদিক দিয়ে আগিয়ে মানে এগিয়ে আছে। হ্যাঁ, এই ডিভাইসগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, ইভেন কোয়ালিটি ফুল ডিভাইসগুলো নিয়ে আপনাদের কাছে মানে আপনাদেরকে সাজেস্ট করে যাচ্ছি। সো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এক কথায় বলতে গেলে look like new condition laptop purchase করতে গেলে আপনাদের যেরকম কনফিডেন্ট থাকে ওই সেম কনফিডেন্ট কিন্তু আমাদের এই গ্যালাক্সি IT পার্কের ল্যাপটপ রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটু কনফিডেন্ট সহকারে বলতে পারি। এটাতে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, আবার এক হাজার জিবি হার্ড ডিস্ক রয়েছে। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেম টু সেম দেখতে। এইট জিবি র্যাম, দুশো চল্লিশ জিবি এসএসডি ভেরিয়েন্টও রয়েছে, দুইটার প্রাইসই সেম থাকবে, অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ডিভাইসটাও ইলেভেন জেনারেশন ল্যাপটপ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস ইনশাআল্লাহ। হ্যাঁ, আর পাশাপাশি আমাদের কাছে আরও ধামাকা আছে আসুসের ভিভোবুকের Core i seven eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে এটাতে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, গোল্ডেন কালার একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে। একটা Core i seven eight generation purchase করতে গেলে আপনার অলমোস্ট তিরিশ বাড়ি মারতেই হয়, কিন্তু আজকে কিন্তু আমরা আপনাদেরকে এত টাকা বাজেট করা লাগবে না, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা আমার আমরা নর্মালি সেল করতাম আঠাইশ হাজার টাকা ভাইয়া, বুঝছেন? এখন বর্তমানে কিন্তু আমাদের অফারে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকায় ভাইয়া। চব্বিশ হাজার টাকায় Core i seven processor eight generation last যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারেন। Video editing, freelancing, digital marketing, even আপনার অফিস একটা অ্যাপ আছে ওরা ভিডিও টিডিও করে আর কি, হ্যাঁ, ওইটা দিয়েও স্মুথলি কাজ করতে পারবেন। আছে না ল্যাকিংস হয় অনেক সময়, ল্যাকিংসটা হবে না, সো ইজিলি কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস আঠাশ হাজার, অফার প্রাইস চব্বিশ হাজার টাকা, এই ডিভাইসটা পারচেস করতে পারেন আসুসের ভিভোবুক।
নেক্সট আমাদের কাছে আরও রয়েছে H P big screen core i three processor ten generation eight G B RAM দুশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বিগ স্ক্রিনের উইন্ডোজ ইলেভেন দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার পঁচিশ হাজার, অফার প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকায়, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আমি একটু ভিডিওটা শর্টে শেষ করে ফেলতেছি, কারণ আরও ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট কম তাদের জন্য ল্যাপটপ আমাদের কাছে রয়েছে, বাট একটু জাস্ট ওয়েট করবেন। আর এই যে একটা ডিভাইস এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের business series laptop core i seven processor seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, fully metal body rough and tough use করার জন্য, লং টাইম ইউজ করার জন্য এই ডিভাইসটা আপনি পারচেজ করতে পারেন সকল কাজের জন্য। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, আজকে আমাদের অফার প্রাইসে পাচ্ছেন একুশ হাজার টাকা এই কোর I সেভেন এর সেভেন জেনারেশন ভাইয়া।
একুশ হাজার টাকা,
আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে যাদের বাজেট কম আরও একটা ডিভাইস আছে, যেহেতু যারা ফিউচার আপডেটস আছেন, থ্রি সিক্সটি রোটেট আপনার টাচ স্ক্রিন, হ্যাঁ এই যে একটা ডিভাইস, এটা three sixty rotated touch screen একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের six generation, core i five six generation সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D three sixty rotate দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার কত ছাব্বিশ হাজার পঁচিশ হাজার করে আমরা সেল দিতাম, বাট আমাদের বর্তমান অফার প্রাইস কিন্তু পাচ্ছেন হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ থ্রি সিক্সটি রোটেট। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga two six zero মডেলের, মডেল নাম্বার সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, অবশ্যই ওখানে ভিডিওস চলে, আমি টপে আছি, বাইশ হাজার টাকায় প্রাইস দিছি, সবাই ছাব্বিশ হাজার পঁচিশ হাজার দিয়েছে, আমি বাইশ হাজার টাকা দিয়েছি। সো অবশ্যই best price and best quality. So অবশ্যই একবার হলেও আমার শপে এসে যাবেন, এসে প্রোডাক্ট পারচেস করা লাগবে না, অবশ্যই কোয়ালিটি দেখবেন, এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো নেক্সট আমি আরও ল্যাপটপ আছে, আরও যাদের বাজেট পনেরো থেকে বিশ হাজার টাকা, যারা ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন আপনার ওদের জন্য কিন্তু আজকে আমি আরও অনেক কম ল্যাপটপগুলো নিয়ে আসছি, কারণ ওগুলোর প্রচুর পরিমাণ ক্লাউড মানুষ পনেরো থেকে বিশ হাজার টাকা ল্যাপটপগুলো প্রচুর পরিমাণে পারচেস করে। তো তাদের জন্য এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, এগুলো আমাদের সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের ল্যাপটপ, এগুলো আপনার স্টিকার করা, এভাবে স্টিকার করে আসছিল আমাদের এখান থেকে। তো এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের, এটাতে রয়েছে core i three processor six generation eight G B RAM একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে এনভিএমই এসএসডি রয়েছে এটাতে। এটাতে আবার ফোর জিবি গ্রাফিক্স পাওয়া যাচ্ছেন এই ডিভাইসটাতে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম, বাট আমাদের এত লাভ দরকার নাই ভাই, আমাদের আপনাদেরকে দরকার, ইভেন আপনাদের সার্ভিসটা দরকার। সো আমরা ওইভাবেই আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দেবো আজকের জন্য অনলি পনেরো হাজার টাকায় এই সিক্স জেনারেশন ল্যাপটপটা পাচ্ছেন। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড সকল ধরনের কাজ করতে পারবেন, যারা বিগিনার তারা এই এগুলো দিয়ে শুরু করতে পারবেন। সো আমি বলবো এই জন্য আমি কষ্টের টাকা তো আর দুইটা যেহেতু দশ হাজার টাকা বাজেট করছি আর তিন চার হাজার টাকা বাজেট করে করেই নেই, ভালোটা নেই। সো আমি বলবো এটার জন্য আপনাদের জন্য এইসব ল্যাপটপগুলো নিয়ে কাজ করতেছি আমরা। সো একটা যে ল্যাপটপ পনেরো হাজার টাকা চোদ্দ হাজার মনে হবে না, যেটা আরো বেশি মনে হবে এরকম বাজারের ল্যাপটপ, বাট একটা স্মুথনেস পাবেন যেটা একেবারে একটা মানে স্মুথনেস একটা ভাইব আসবে এইসব ল্যাপটপগুলোতে। আপনাদের কাজ করে ইনশাল্লাহ স্যাটিসফাইড থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সিলভার কালারের লেনোভো ব্র্যান্ডের আইডিএফ আইডিএফ সিরিজের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে আপনার কোর I three processor, পঞ্চম জেনারেশন, এইট জিবি র্যাম আছে, পাশাপাশি একশো আঠাশ G B S S D, silver and black colour combination করা। আর ল্যাপটপটা স্লিমও রয়েছে, আর ক্যারি করতে অনেক সুবিধা হবে, ইভেন ব্যাটারি ব্যাক অনেক বেটার রয়েছে। বাট এগুলো বাজেট পনেরো হাজার টাকা হলেও আমরা এগুলোতে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিচ্ছি, বা সর্বোচ্চটা পাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস। আর এই ডিভাইসটার সাথে অথেন্টিক চার্জার, এগুলোর সাথে বা এই বাজেটের ল্যাপটপ করছে অরিজিনাল চার্জার পাবেন, আর দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি, আর একটা গেমিং মাউস পাচ্ছেন, পাশাপাশি একটা মাউস প্যাড, আর আমাদের জনপ্রিয় ব্যাগটা তো রয়েছে আমাদের ব্র্যান্ডের, সো এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আর এইসব গিফটগুলো পেয়ে যাবেন। ইভেন একটা প্রোটেক্টর রয়েছে কিবোর্ডটা সেফ থাকার জন্য একটা প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন।
হুম ওকে,
হ্যাঁ, আর সুন্দর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দেবো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আপনাদের ড্রিমগুলো পূরণ করতে পারবেন আমাদের এই ল্যাপটপগুলো দিয়ে। আর আশা করি এই গ্যালাক্সি এর বাইরে আপনাদের স্বপ্নের পাশাপাশি অলমোস্ট আজকে থেকে দশ পনেরো বছর আমরা কাজ করে যাচ্ছি, তো আশা করি আপনাদেরকে স্যাটিসফাইড করতে পারছি। আরও চাচ্ছি আপনাদেরকে আরও স্যাটিসফাইড করার জন্য। সো আজকের ভিডিওতে আমি আরও কি কয়েকটা ল্যাপটপ দেখে আজকে ভিডিও শেষ করবো, খালি একটু ধৈর্য সহকারে দেখেন, আরও কিছু অফার রয়েছে আমাদের। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা core i three processor six জেনারেশনের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ছিল। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি সতেরো হাজার টাকায়। আর এটার ভিতরে আরেকটা রয়েছে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ওটা পাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার টাকার আজকের জন্য পনেরো হাজার টাকায় দিয়ে দেবো এটা।
অনলি পনেরো হাজার টাকায়,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে রয়েছে। পাশাপাশি core i three six generation eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা স্টোরেজই রয়েছে এইচপি ব্র্যান্ডের। এগুলোতে ক্যামেরা নাই, যারা ক্যামেরা লাগবে না, যারা ডিজিটাল মার্কেটিং কাজ করবেন বাট ক্যামেরা প্রয়োজন পড়তেছে না, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। রাফ ইউজ করার জন্য পারফরমেন্স অনেকটা বেটার রয়েছে এইচপি ব্র্যান্ডের, সুন্দর একটা ডিভাইস। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার টাকা, অফার প্রাইস আজকে পনেরো হাজার টাকায় দুইটা স্টোরেজ পাচ্ছেন এই ডিভাইসটাতে। দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল দুইটাই রয়েছে আমাদের কাছে, এই যে একটা পিস, এই যে এক পিস, দুই পিস। পাশাপাশি কিন্তু আমার যারা বিগ স্ক্রিন নিতে যাচ্ছেন তাদের জন্য core i seven processor H P Envy, এটাও হ্যাঁ বিগ স্ক্রিনের সুন্দর একটা ডিভাইস।
জোস,
আর টাচ বারটা দেখছেন কতটা বড় টাচ প্যাড, আর ইভেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পেয়ে যাচ্ছেন। I seven processor four generation eight G B RAM পাচ্ছেন, আর দুইশো চল্লিশ জিবি কিন্তু এসএসডি থাকতেছে। অনেক পারফরমেন্স অনেক বেটার আছে, আমি ইউজ করে স্যাটিসফাইড। সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস সতেরো হাজার, আজকে কিন্তু আমাদের ধামাকা প্রাইসে কিন্তু আমরা একেবারে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের বিগ স্ক্রিনের সুন্দর একটা ডিভাইস, গেমে ফ্রি ফায়ার প্লে করতে পারবেন ইনশাআল্লাহ এই ডিভাইসটা দিয়ে। পাশাপাশি কিন্তু কারো বিগ স্ক্রিন আরও ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, এখানে কোয়ান্টিটি অনেক ল্যাপটপ রয়েছে দেখতে পাচ্ছেন। এটা টাচ স্ক্রিনের ল্যাপটপ, লেনোভো ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের, এটা সুন্দর একটা ডিভাইস, উপরে স্টিকার করা, আর এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সুন্দর একটা ডিভাইস, টাচ স্ক্রিনের ফুল উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইস পাচ্ছেন বর্তমানে মাত্র অনলি ষোলো হাজার টাকায়। টাচ স্ক্রিন ষোলো হাজার টাকায় পাচ্ছেন, core i five processor four generation দাও, সুন্দর একটা ডিভাইস, এই ডিভাইসটা পারচেস করতে পারেন। আবার যারা চাচ্ছেন ডেলের ভিতরে পারচেস করবেন, লেনোভোর ভিতরে পারচেস করবেন, তাদের জন্য এই যে একটা ডিভাইস লেনোভো থিংকপ্যাড, থিঙ্কপ্যাড খুবই রিজনেবল প্রাইস, কোয়ালিটি দেখেন, লুকটা দেখেন, বাট ব্যাটারি দেখেন কয়টা সেলের battery, হ্যাঁ সিক্স সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা কারণে অনেক ব্যাটারি ব্যাকআপ ভালো রয়েছে।
Dual battery
এছাড়াও আপনার সুন্দর একটা ল্যাপটপ কোর I ফাইভের ফোর জেনারেশন মডেল হচ্ছে T double four zero S সিরিজের মডেল। এই ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকের অফার প্রাইস অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। সুন্দর Lenovo ThinkPad business series, super slim, battery backup best. যারা চাচ্ছেন কোয়ালিটিফুল ডিভাইস তারা হ্যাঁ আপনাকে বলতেছি, আপনাকে এটা নিতে পারেন।
নিতে পারেন এটা। হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট আবার আমাদের কাছে ডেল ব্র্যান্ডেরও আছে, কোয়ান্টিটি ল্যাপটপ আছে আমাদের কাছে এরকম বাজেটেরও। তো এটা হচ্ছে core i three processor, four generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, two G B graphics, camera H D M I U S B কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার, অফার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র। এই যে আরও ল্যাপটপ রয়েছে, যারা একটু আরও স্লিমের ভিতরে একটু সুন্দর একটা ডিভাইস চাচ্ছেন, বিগ স্ক্রিন, আমি আরও দুই তিনটা ল্যাপটপ দেখিয়ে শেষ করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন এটা টাচ স্ক্রিন ভাইয়া, এটা বিগ স্ক্রিনের আবার টাচ, হ্যাঁ আবার eight generation core i three প্রসেসরের, এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, আবার পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে একুশ হাজার টাকা। কেন একুশ হাজার টাকা? এটা টাচ স্ক্রিন বিধায় এটার জন্য একুশ হাজার টাকা ছিল, বাট বর্তমানে এটা টাচ স্ক্রিন প্লাস একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুটো স্টোরেজ আছে, eight generation laptop, freelancing, video editing, অটোক্যাডের জন্য অনেক হেল্পফুল হবে। ইভেন ফ্রি ফায়ার লাভারও কিন্তু এটা নিতে পারেন, এতে গেমও প্লে করা যাচ্ছে ফ্রি ফায়ার। আর ইভেন বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন এই সুন্দর ডিভাইসটাতে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল একুশ হাজার, আজকের অফার প্রাইস দেবো মাত্র অনলি উনিশ হাজার টাকায়। Core i three eight generation, touch screen, সুন্দর একটা ল্যাপটপ, টাচটাকে মোবাইলের মতন টাচের স্মুথনেসটা এরকমই পাবেন এই ডিভাইসটা। আপনার চাইলে আমি যদি কোনো কনফিউশন থাকে আপনার ভিডিও করে দেখে আপনাদেরকে স্মুথ করে ইনস্টল করে দেখা দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না। আরেকটা রয়েছে এটার ভিতরে সেম টু সেম আরেকটা আছে, এটা নন টাচ ভেরিয়েন্ট, ইভেন চোদ্দো ইঞ্চি স্ক্রিনের, core i three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, silver and black colour combination করা সুন্দর এই ডিভাইসটা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার বিশ হাজার টাকা, আজকের আমাদের অফার প্রাইস পাচ্ছেন মাত্র অনলি আপনাদের জন্য কত দেবো ভাইয়া?
হুম হুম কত ভাইয়া?
আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এর আগে উনিশ হাজার করে সেল দিয়েছিলাম, বাট আজকের অফার প্রাইস অনলি আঠারো হাজার টাকায় এই ডিভাইসটা, সুন্দর আঠারো হাজার টাকায় এই ডিভাইসটা দিতে পারবেন, সুন্দর সুপার স্লিম ল্যাপটপ।
আঠারো হাজার টাকায়, চমৎকার ডিভাইস।
তো এরকম আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, এছাড়া আরও অনেক ডিভাইস আছে, কারণ ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না, কারণ আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করে দিচ্ছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।